আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরেকটি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় তোমাদের পঞ্চম অধ্যায়ের অনুশীলনের সর্বশেষ অঙ্কগুলো 14 নাম্বার। তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো বেশ কয়েকটি তোমাদের আকৃতি বা ক্ষেত্রফল দিয়ে দেওয়া আছে। এটা হচ্ছে জাস্ট এল এর মতো, লিখতে পারি এল, এটা স্ট্রেট এল, আর বাকিটা হচ্ছে ধরো এবার এই দুইটা মান নির্ণয় করতে বলছে, আরো দুটি আছে, আমরা আসলে পর্যায়ক্রমে এগুলো সলভ করবো। তো বলছে আকৃতিগুলো ক্ষেত্রফলে প্রথমটা আমরা নির্ণয় করি, তোমাদের বোঝানোর সুবিধার্থে দেখায়। দেখি এটা একটা কিন্তু আমার আয়তক্ষেত্র। দেখো যদি আমি এটা এই এখান থেকে একটু বাড়াই নেই, এই অংশটা যদি লম্বা করে টান দেই, এটা একটা আয়তক্ষেত্র হয়ে যায়। এটা একটা আয়তক্ষেত্র হয়, এটা একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে কত? দৈর্ঘ্য গুণন প্রস্থ। আমি আবারও বললি দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে 10 আর প্রস্থ হচ্ছে তোমার 5। এখানে দৈর্ঘ্য হচ্ছে তোমার 4, প্রস্থ হচ্ছে 3। তাহলে এটা যদি আমি ক্যালকুলেশন করি, এটা হবে তোমার 50, এটা হবে তোমার হচ্ছে 12। 50 আর 12 যদি যোগ করি তাহলে আমার এই টোটাল মানটা হয়ে গেছে 62। খুব সহজে নির্ণয় করা যায়, জাস্ট তোমাদেরকে বোঝাচ্ছি, পরে আমরা একটু ব্রিফলি করাবো। এটাও দেখো, এই ঠিক এখান থেকে যদি আমি একটু টান দেই, দেখো এইটা যদি এভাবে স্ট্রেট করি এটার মতো করে, তাহলে এটা আমার আয়তক্ষেত্র হয়ে যায়। দেখো এটা 3 মানে এখানে 3 সেন্টিমিটার, এতটুকু 3 মানে হচ্ছে এটাও 3। আর এখানে দেখো এই অংশটা 4, এখানে দেখো স্পষ্ট করে 4 বলে দেওয়া আছে, তাহলে এটা হবে 4। আর এটা দেওয়া আছে 3, এটাও দেওয়া আছে 3, তাহলে এটা হবে 3 5 15, এটা হবে 3 4 12। টোটাল যদি যোগ করি এটা হচ্ছে তোমার 15 আর 12 হয়ে যাবে তোমার এখানে 27। খুব শর্টকাট ভাবে আমরা বুঝতে পারি, তবে আমরা একটু ডিপলি করব, কারণ হচ্ছে যেহেতু এটা একটা প্রশ্ন আমাদের পরীক্ষা হুবহু দিতে পারে, সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন এটাই বলা যাচ্ছে। ধরো এখানে এই অংশটাকে আমি এই যে এটাকে যোগ করলাম, তাহলে আয়তক্ষেত্র হয়ে গেল। আয়তক্ষেত্রটা আমি জাস্ট এখান থেকে দেখো, আমি এখান থেকে আয়তক্ষেত্রটা আমি এখানে আনলাম। তো দেখো এই যে আয়তক্ষেত্রটা, এটা হচ্ছে 10 সেন্টিমিটার দৈর্ঘ্য আর 5 সেন্টিমিটার প্রস্থ, যদি গুণ করি হয় 50। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো, এটা না বোঝা তেমন কিছুই নেই। তো এতটুকু নিয়ে আশা করি বুঝছো। এটা তেমন কোনো কিছুই না, এটা হচ্ছে জাস্ট ওইটা টোটাল মানটা দেওয়া ছিল এই নিচ বরাবর সম্পূর্ণ। তাহলে এতটুকুর মান আমরা 50 নির্ণয় করতে পারলাম। এবার দেখো এই যে ক্ষুদ্র অংশটা, এটা হচ্ছে 3 এবং 4, 3 4 হচ্ছে 12, এটা আমরা ইজিলি বলতে পারি। এখন এটা তো আমরা নির্ণয় করার জন্য আমাদের বেশ কিছু তথ্য লাগবে, তথ্যটা আমরা এখানে দিচ্ছি। দেখো এখানে আমি ধরে নিলাম, তার নাম দিলাম এই অংশটার নাম দিলাম এ, তার নাম দিলাম বি, তার নাম দিলাম C, D, E, F, G. প্রতিটা পয়েন্টের বা বিন্দুর আমরা নাম দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। এবার দেখো এই বি এফটা একসাথে যোগ করে ফেলি আয়তক্ষেত্র তৈরি করার জন্য, তাহলে এই বি এফ এর মান কি হচ্ছে? দেখো এই অংশটা, এই যে বিসি অংশটা, এই বিসি অংশ প্লাস এখানে এই সি এফ অংশ আর সি এফ অংশ, এই দুটো অংশ।
আশা করি বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তারপর যদি কারো কারো প্রবলেম মনে হয় অবশ্যই কমেন্টস করবে। দেখো বিসি এর মান দেওয়া আছে এখানে 6, এটা মান দেওয়া আছে, এটা মানে 4 মানে এটাও 4, অর্থাৎ এই যে 6 এখান থেকে আমরা নিতে পারি, আর এখান থেকে ডিই বা সিএফ এক কথা 4 নিতে পারি, যোগ করলে হয় 10, এটা হয় 10। আশা করি তোমরা এতটুকু বুঝছো। অর্থাৎ এই যে মানটা হয় 10, এটা বোঝানোর জন্য, যদিও এখানে প্রয়োজন ছিল না, এখানে 10 ছিল, তাও দেখালাম। এখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ। দেখো দৈর্ঘ্য হচ্ছে তোমার এখানে এই 5, এই দৈর্ঘ্য হচ্ছে তোমার এখানে 10, প্রস্থ হচ্ছে তোমার 5। তাহলে এই 10 5 গুণ করলে হয় 50 বর্গ সেন্টিমিটার স্কোয়ার। এবং এই যে আর একটা অংশ, এই সিডিইএফ, এটাকে এইভাবে লিখবে মূলত, কারণ আগেরগুলো তো জাস্ট তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে লিখে ফেলছে। এবার দেখো এই অংশটা আবার এই সিডিইএফ এটাকে আমি এখানে নিয়ে এসেছি, এই দেখো এই সিডিএফ এখানে নিয়ে এসেছি, সিডিইএফ এই যে মানটা দেওয়া আছে এটা ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখন দৈর্ঘ্য হচ্ছে তোমার এই ডিই বা 4 সেন্টিমিটার, আর এই দেখো এই যে টার্মটা এটা মান এখানে যেহেতু 3, এই মানটাও 3, তাহলে এখান থেকে এই প্রস্থ 3 নিয়ে আসলাম। আশা করি বুঝতেই পারছো, এটা হয় 3 4 12, 12। তাহলে টোটাল আকৃতিটা ক্ষেত্রফল করতে হবে বলতো, এই এটার মান ছিল এখানে দেখো, এটার মান ছিল আমার এখানে 50, এটা ছিল 12, যোগ করছি হচ্ছে 62। আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বোঝাতে তেমন কিছুই নেই। এবার আমরা তারপরে যে আরেকটি কোশ্চেন আছে এটা দেখবো। তারপরেও যারা তোমরা এটা নিয়ে সন্দেহ আছে একটু দেখে নাও, বা ভিডিওটি বেশ কয়েকবার দেখলেই তোমরা বুঝে ফেলবে। তো আমরা এবার সলভ করব তোমাদের এই পরবর্তী যে মানটা দিয়ে দেওয়া আছে, অর্থাৎ আরেকটি যে আমার আকৃতি দেওয়া আছে এই আকৃতিটা নির্ণয় করব। দেখো আমরা নির্ণয় করতে পেরেছি, এটা ছিল 62, এটা ছিল আমার 62, এটার কাজ আমার শেষ। আবার বলি এটা 62 নির্ণয় করছে। আবার খ নাম্বার, খ নাম্বারটা আরো সহজ, আমি এর আগে জাস্ট তোমাদের দেখিয়ে ফেলছিলাম। দেখো এখানে এই অংশটা, এই উপরে যে অংশটা আমি নিছি এই নাম দিয়ে দিচ্ছি, এটার নাম দিচ্ছি এ বি সি ডি। তাহলে প্রথমে এ বি সি ডি এটা এত ক্ষেত্র হয়, যার দৈর্ঘ্য আমি এখানে এই তোমাদেরকে ধরো দৈর্ঘ্য এডি, দৈর্ঘ্য আমার দেওয়া আছে এই এডি আর এখানে বিসি, এই দুইটা অংশ এডি বিসি। দেখো এই এটা একটা এডি আর দেখো বিসি, এই দুইটার মানে 5 5, মানে এখানে 5 মানে এখানে ধরো 3 দেওয়া ছিল, 2 ছিল, দুটো মিলে হয় 5। এবং প্রস্থ দেখো এখানে 9, এই দেখো এই অংশটা 3, এখানে প্রায় 3 নিয়ে আসলাম। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। দৈর্ঘ্য প্রস্থ আমরা সব এখানে নির্ণয় করে ফেলেছি। তারপর ক্ষেত্রফল হবে কত, দৈর্ঘ্য গুণন প্রস্থ, ক্যালকুলেশন যদি করি এই মানটা হয়ে যায় 15। আশা করি এটা বুঝতেই পারছো। এবার উপরের অংশটা আমরা নিয়ে আসতেছি। দেখো এই অংশটা আমরা নিয়ে আসছি এখানে, এই অংশটা হচ্ছে তোমার এ এ লক্ষ্য করো এ জি, এই এফ ই লক্ষ্য বা EF, আমি নাম চেঞ্জ করি, তাহলে সবকটা মান। এই দেখো এখানে এই ইজি যেটা দেওয়া আছে, ইজি এর মান এবং AF এর মান দুইটাই কিন্তু সেম 4 সেন্টিমিটার এবং প্রস্থ 3 সেন্টিমিটার 3 সেন্টিমিটার লিখে ফেলবে এইভাবে। তারপর ক্ষেত্রফল কত হবে, এই 3 × 4 বা 3 4 12। দেখো এটা হচ্ছে তোমার এই দৈর্ঘ্য প্রস্থ যদি গুণ করি 3 4 12 বর্গ সেন্টিমিটার। টোটাল যদি যোগ করি তাহলে এটা মান হয়ে যাবে কত, টোটাল আকৃতি বুঝতেই পারছো, এটা মান 15, এটা মান হচ্ছে 12, তাহলে ক্ষেত্রফল দুইটা একই কাজ করলে মিলে যাচ্ছে। এবার শিক্ষার্থীরা আমরা 3 নম্বর কোশ্চেনটা সলভ করব। 4 নাম্বার দেখো এখানে কিন্তু এই অংশটা পূর্ণ, আমি একটু জাস্ট একটু কালার করতেছি তোমাদের বোঝার সুবিধার্থে, যদি তোমরা বোঝো তাহলে ভালো, না বোঝো দেখো আমি একটু এই অংশটা দেখাচ্ছি। দেখো এই অংশ কিন্তু মান আছে, কালারিং তুমি দেখতে পারতেছো, এটা আছে, এই অংশটার মান দিয়ে দেওয়া আছে। আর দেখো এখানে এই অংশটার মান কিন্তু খালি, টোটালি এমটি, এটা খালি। আশা করি তোমরা বুঝতে পারছো, এটা না বোঝার কিছুই নেই, আমি তোমাদের বোঝানোর জন্য জাস্ট এটা দেখিয়েছি। তো এই এখানে এই মানটা ধরেছি এ বি সি ডি, সম্পূর্ণ আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্র ক্ষেত্রফল নির্ণয় করি, এটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 12 এবং প্রস্থ হচ্ছে 6। আশা করি আগের অংশগুলো দেখে তোমরা বুঝতে পারছো, দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান 6 12 72। আশা করি এটা বুঝতেই পারছো টোটালটা। কিন্তু একটা কথা মনে অবশ্যই রাখতে হবে, এই যে আমার এই অংশটা কিন্তু খালি, এই অংশটা খালি, তাহলে এই 3 4 12 অর্থাৎ এটা হচ্ছে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা আমরা এখন বাদ দেবো। আশা করি বুঝতেই পারছো। এই যে খালি অংশটা এখানে আবার দেখেছি, খালি অংশটা নিয়ে এসেছে 3 4 12, তাহলে এটা ক্ষেত্রফল হচ্ছে 12। আশা করি এটা বুঝতেই পারছো দৈর্ঘ্য গুণন প্রস্থ। তারপর আমরা কি করবো, এখন টোটাল যে আকৃতিটা ছিল, আকৃতিটা ছিল 72 সেন্টিমিটার, আর এই যে খালি অংশটার মান হচ্ছে, তাই এমনি বোঝা যায় 3 4 12, এই খালি অংশটা এখান থেকে এটা বিয়োগ করতে হবে। বিয়োগ করলাম, বিয়োগ করলে হয় কত, এই 72 থেকে 12 গেলে হয় 60 অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝছো, না বোঝার তেমন কিছুই নেই, খুব একটি সহজ বিষয়। তারপরেও যদি কারো কোনো প্রবলেম হয় বা মনে খটকা লাগে তাহলে কমেন্টস করবে, আমরা চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। দেখো তোমরা একবার দেখে নিও, আর যদি নাই বোঝো ঠিকঠাক তাহলে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো আবার বুঝিয়ে দেওয়ার জন্য। সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আমার যে লাস্ট এই যে একটি অংশ, এটা হচ্ছে প্রথমটা আমরা সলভ করলাম, আমরা এবার সলভ করব এবং তার এই যে লাস্ট অংশটা, লাস্ট দেখো এই লাস্ট ছিল আমার এই অংশটা, এটা।
এই চিত্রটা, এই গ নাম্বার। দেখো এটা একটা আয়তক্ষেত্র, তার ক্ষেত্রফল হচ্ছে আমি এখান থেকে নির্ণয় করতে পারি দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটা হচ্ছে তোমার এসি, আর এটা হচ্ছে তোমার ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা। তো আমরা আগে এই ট্রাপিজিয়ামটা নির্ণয় করে ফেলবো, এই ট্রাপিজিয়াম। তাহলে দেখো এইটা এ বি সি ডি আয়তক্ষেত্র, আর এ ডি ই এফ, এই দেখো এই এ আমি এখানে বি ধরছি, কোনো প্রবলেম নেই, জাস্ট এটা বোঝানোর জন্য এই মানটা এখানে দিয়ে দেওয়া আছে। এটাকে তোমরা এখানে যেহেতু এখানে ডি ধরা হয়েছে, তোমরা চাইলে এখানে ডি দিতে পারো, কোনো প্রবলেম নেই, তুমি এটা ডি দিবে। তাহলে এখানে ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল, একটা সমান্তরাল বাহু হচ্ছে এডি, তো আমরা এখানে এটাকেও আমরা তাহলে এডি লিখে ফেলি, আরো ভালো বুঝবে। আর যেহেতু তাহলে সমান্তরাল বাহুকে দেখো এই এবি একটি সমান্তরাল বাহু, দেখো এবি একটি সমান্তরাল, সরি এবি না, এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে এডি, এডি একটি সমান্তরাল বাহু, আর একটা বাহু হচ্ছে তোমার ইএফ, এটা একটা সমান্তরাল বাহু। দেখো এইটা হচ্ছে একটা সমান্তরাল বাহু এবং এটার একটি সমান্তরাল বাহু। আশা করি বুঝতে পারছো। তাহলে এডি মানে কত? এডি হচ্ছে এজি প্লাস জি, এটা ডি দিয়ে দেই, এটা হচ্ছে জিডি। আশা করি বুঝতেই পারছো। এজি এর মান হচ্ছে, দেখো এখানে এজি এর মান হচ্ছে বি, আর জিডি এর মান হচ্ছে এখানে কত? ই। আশা করি বুঝতেই পারছো। এবং হাফ ইন্টু তাহলে সমান্তরাল বাহুতে নির্ণয় করলাম, আর এই যে সমান্তরাল বাহুর মান দেওয়া হয় এইটার মান তো এখানে এই ডি দেওয়াই আছে, তাহলে এই ডি এখানে সরাসরি বসিয়ে ফেললাম, এটা ডি। তাহলে আলটিমেটলি এই ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের যোগফলটা নির্ণয় করছি, কিন্তু ট্রাপিজিয়ামের যে ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। এখানে উচ্চতা কিন্তু মান দিয়ে দেওয়া আছে, দেখো এইচ বা এই অংশটা এইচ দিয়ে দেওয়া আছে, এইচ দেওয়া আছে। এখানে তুমি চাইলে স্ট্রেট লম্বা টানতে পারো, এটা হয় তোমার এইচ, যেটাকে আমরা এসি পাশে দিয়ে দেওয়া আছে। তুমি চাইলে এটাকে এইভাবে নিতে পারো, কোনো প্রবলেম নেই, এইচ লম্বা লম্বি যেটা এইচ। তাহলে আমার মানটা কত হলো এখানে, এই দেখো হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল তো এখানেই ছিল, এই হাফ ইন্টু সমান্তরাল বাহু আমি যদি এটা নেই, এটা আমি ডি ধরছিলাম, ডি ধরে ফেলি, এটার মান হচ্ছে আমার এই B plus E plus D, B plus E plus D into উচ্চতা ছিল এইচ, মানটা বসিয়ে ফেললাম। তাহলে আমার এই ট্রাপিজিয়াম অংশটা গেল, এই বড় অংশটা গেল, মানে এই অংশটার কাজ শেষ। এবার রইল এই আমার এই আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র মান তো আমরা এর আগেই নির্ণয় করে ফেলেছি, অর্থাৎ এই আয়তক্ষেত্র এ বি সি ডি। তাহলে ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে এটা, প্রস্থ হচ্ছে এটা, দৈর্ঘ্য গুণন প্রস্থ। দেখো এটা হচ্ছে দৈর্ঘ্য ধরছি তোমার এই দৈর্ঘ্য, এখান থেকে আগে প্রস্থ এ বি ইন্টু বিসি, এক কথায় গুণ করলে এসি বা এসি হয়, আমরা নির্ণয় করতে পারলাম। তো ফাইনালি এর যে মানটা হবে, এই সম্পূর্ণ গ নাম্বার যে চিত্র দেওয়া ছিল, এই সম্পূর্ণ ক্ষেত্রফল হচ্ছে ট্রাপিজিয়াম প্লাস আয়তক্ষেত্র।
ট্রাপিজিয়াম প্লাস আয়তক্ষেত্র দুইটার ক্ষেত্রফল। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা এটা তো এখান থেকে দেখো এই লিখে ফেলেছি, আমরা এটার আগে নির্ণয় করছিলাম, এটা হাফ ইন্টু এটা, আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করছি এই অংশটা এসি। তারপর আমরা কি করবো বলতো, এখান থেকে ক্যালকুলেশন করে জাস্ট এখানে দুই দ্বারা গুণ করলাম লসাগু। দেখো এটা যদি গুণ করি বিএইচ ইএইচ এবং ডিএইচ, বিএইচ ইএইচ ডিএইচ লিখে ফেললাম, প্লাস এখানে গুণ করলে 2ac হয়, এবং এটাই হয় আমার নির্ণয় ক্ষেত্রফল। বা অনেকে চাইলে এখানে অ্যান্সার লিখতে পারো, কোনো প্রবলেম নেই। তো শিক্ষার্থীরা সহজ ছিল, খুব কঠিন নয়, বেশ কয়েকবার দেখবে, বেশ কয়েকবার দেখলে তোমরা সহজে পারবে। আশা করি তোমাদের খুব উপকার হয়েছে। তো আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।